আর এই যে আমাদের জনি সিং পরূপে,
Boss. Taklu boss.
ও নাম কি যেন মুভি আসলে, কাঞ্চনা, কাঞ্চনা ঝনঝনা ঝন ঝনঝনা ঝন টাকলো। এই হলো বাংলাদেশের রাস্তা, দেখুন কি অবস্থা। আমরা এক গাড়ি আসতেছে, পরে আমরা যাবো আর কি। এই যে ওটা যাবো, এইটা হচ্ছে ইসালি বাজার। গাইস আজকে সেটা ভাঙ্গা ছবি তুলছি, অনেক ভালো ভালো ছবি হয়েছে সেই সেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my another vlog video. আমরা এখন আছি কোথায় এটা?
এরকম এটা দিরাশ্রম বাজার, দিরাশ্রম স্টেশন।
তো গাইস আমরা জানি না কোথায় আছি, বাট এখানে ছবি টবি উঠাইলাম, অনেক ভালো লাগছে। এখানকার যে ওয়েদারটা মানে অ্যামেজিং, আর ছবিগুলো যে উঠছে একদম জোস। আমার এই যে শর্ট ভিডিওতে দেখতে পাবেন। গাইস আজকের ভিউটা অসাধারণ, মানে কি বলবো, মানে এতই ভালো লাগতেছে। আমার সাথে আছে রবি, আরবি, আমরা তিনজনে মিলে ঘুরতে বেরোইছি, বাট আমাদের সাথে আরো একটা স্পেশাল ওই যে লুকটা দিয়েছে, মানে বিজয় দেবরকোন্ডার নতুন মুভি রিলিজ হয়েছে, আপনারা কি কিংডম, ওইটার লুক দিয়েছে গাইস, অনেক সুন্দর লাগছে। দেখুন ওর একটা লুকটা, ওয়াও। আমরা ঘুরবো ফিরবো, ছবি তুলতেছি, সবকিছু আজকে আপনারা দেখতে পাবেন, তো আমাদের সাথেই থাকুন। এই হলো বাংলাদেশের রাস্তা, দেখুন কি অবস্থা। আমরা এক গাড়ি আসতেছে, পরে আমরা যাবো আর কি।
এই যে ওটা যাবে, সমস্যা নেই, ওটা যাবে।
এখান দিয়েই যাবা না? খুবই ভয়াবহ রাস্তা, এই রাস্তাটা খুবই খারাপ। আপনারা যদি কোনো সময় আসেন Pubail, তো আপনারা এই রাস্তাটা দেখে শুনে আসবেন, খুবই রিস্ক, মানে রাস্তাটা খুবই ভাঙাচুরা।
রাস্তাটা অ্যাভয়েড করো।
তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কিছু সিনেমেটিক শট দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। গাইস আমরা অনেক মজা করতেছি আজকে, অনেক ভালো লাগতেছে। মাঝে মাঝে বাসা থেকে বের হলে, মানে ঘুরতে বের হলে অনেক ভালো লাগে। তো আপনাদের আশা করি আপনাদের রাস্তা গাইস অসাধারণ, কি সুন্দর রাস্তা। আমারও মন চাচ্ছে বাইক চালাতে, বাট শালায় আমার দিতেছে না। আমি অনেক কয়বার চাইলাম যে ভাই দে দে একটু চালাই, বাট দিতে চাই না, বাট দিবে মনে হয় একটু পরে। কিন্তু দিবা আমাকে, দিবে দিবে। সামনে যাই পরে আমি চালাবো, তখন আমার ভিডিও দেখতে পাবেন, আমি চালাবো আর ভিডিও। তো গাইস আমরা এখানে একটু নামলাম, এখানকার পরিবেশটা অনেক ভালো লাগতেছে। আমার সাথে আছে রবিন, আর আরফিন একটু সামনে গেছে, কয় আমি গাড়ি হাত ছেড়ে চালাবো, তো আমার একটা ভিডিও করিস।
বৃষ্টি হবে নাকি রে? বৃষ্টি হবে নাকি?
তো আমি বললাম আচ্ছা তুই আয়। দেখেন গাইস এখানে ভিউটা দেখুন কত সুন্দর, অনেক সুন্দর লাগছে। রাস্তাটা পুরাই ফাঁকা, এই সাইডে আছে রবিন, আর এই যে দেখেন ভিউ গাইস, কি বলবো, এই টাকা টাকা দিয়ে এইসব ভিউ কেনা পাওয়া যায় না। অনেক সুন্দর লাগতেছে, দিনটা অনেক ভালো লাগতেছে। ও ওই আসার জন্য প্রস্তুতি নিতেছে, ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওই আসবে, তো ওর একটা ভিডিও করি, তো আপনারা আমাদের সাথেই থাকুন।
তোমার ভিডিওটা সে হয়েছে, আমি ভিডিওটা করে দিয়েছি, গাইসরা দেখছে তোমার সে, বাট তোমার এই স্টাইলটা ঝুনঝুনা ঝন, কি বলবো, মানে কত রকমের স্টাইল এটা, এটা বলা যায়। অন্যান্য কি জানি মুভি ছিল, কাঞ্চনা, কাঞ্চনা, ঝনঝনা ঝন, ঝনঝনা ঝন, টাকলো, খুব ভালো লাগতেছে, খুব এনজয়। তোমার কেমন লাগতেছে?
No, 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 no.
তো গাইস আমি এখন গাড়িতে উঠবো, আল্লাহর নাম নিয়ে উঠতেছি, বিসমিল্লাহ আল্লাহ। তো আমার পিছনে বসবে আরফিন আর রবিন। তো আপনারা, আমি চালাই, আপনারা একটু দেখুন। এইটা হচ্ছে ইসালি বাজার। তোমরা কি মাছ টাছ কিনবা? হুম, এখানে অনেক মাছ। তো আমরা এখানে যে চার দোকানে তিনটা চা অর্ডার দিয়েছি, রং চা। চাটা আসুক, চাটা খাবো। খাওয়া দাওয়ার পরে আবার আমরা সামনে যাব। আরো যে রোডটা ভাঙা রাস্তা, এখন আরফিনে গাড়ি চালাবে, আমাকে আর দিবে না যদি নামায় দিই, এই জন্যে এতটুকু বিশ্বাস আছে যে নামায় দিব, এই জন্য আমিও দিয়ে দিলাম গাড়িটা। তো সামনে যেয়ে আবার দেখা হচ্ছে, চাটা খাবো, তারপরে সামনে যাব। আমাদের চা চলে এসেছে, রবিন চা খাচ্ছে, আমরা চা খাচ্ছি। চাটা তো অসাধারণ হয়েছে, সেই খুব মিষ্টি, খুবই ভালো লাগছে। গাইস দোকানে চা খাচ্ছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম, মানুষজনের চেয়ে রয়েছিল, তো শরম লাগতেছিল, এই জন্য আসলাম যে একটু ফাঁকা জায়গায় তো ভিডিওটা বানাই। চাটা কিন্তু আসলে অনেক মজার। ইচালি বাজারের চাটা একদম পুরা গ্রামের ফিল দেয় না, হুম চাটা একদমই অসাধারণ, খুবই ভালো লাগতেছে। গাইস আজকে সেটা ভাঙ্গা ছবি তুলছি, অনেক ভালো ভালো ছবি হয়েছে, সেই সেই এগুলো ছবি যে মানে বলার মতো না। আপনারা যদি আমার ছবিগুলো দেখতে চান অবশ্যই আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে মানে ফলো দিবেন আমাকে। এই ছবিগুলো মানে এক কথায় অসাধারণ হয়েছে। তোমাদের কেমন লেগেছে?
খুব ভালো লাগেছে।
আর এই যে আমাদের জনি সিং পরূপে নাম জানি কি, কিংডম,
Boss. Taklu boss.
আর একটা নাম দিতে পারেন আপনারা ওনাকে, হচ্ছে গিয়া থালাপাতি,
কাবির সিং।
गजब बेइज्जती है।
সরি থালাপাতি বিজয় তো টাকলা না, কাঞ্চনা টু ওয়ান দিয়ে দিন একটা, যে জোস, এক কথায় অসাধারণ হয়েছে। তো আপনারা আরো ভিডিও দেখতে থাকুন, সামনে আরো ফানি অনেক কিছু আছে ভাই, বাকি আছে,
ए उठाले रे देवा, उठाले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को।
দেখতে থাকে। আর যারা এখনো লাইক করে নাই, কমেন্ট করে নাই, সাবস্ক্রাইব করে নাই, ভাই তাড়াতাড়ি একটা দেন একটা চাপ, টিয়া পয়সা লাগে না। দেন। আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখলাম এক ভাই মাছ মারতেছে, ওই যে ওখানে মাছও পাচ্ছে দেখলাম। দেখ
ও ঠেড়া ভাঙ্গার ইয়ে ভাই।
তো এই যে রবিন এখানে দাঁড়ায় রয়েছে, এখানে যে ড্রাইভার, আমাদের ড্রাইভার দাঁড়ায় রয়েছে। তো মাছ মারা দেখলাম অনেকদিন পরে, ভালোই লাগতেছে। আরো অনেক কিছু বাকি আছে, তো আমাদের সাথেই থাকুন। তো গাইস আমরা জঙ্গলের ভিতর দিয়ে কোথায় যাচ্ছি আমরা বুঝতেই পারতেছি না, হারায় যাচ্ছি না কি হচ্ছে জানি না। দেখেন সামনে কিছু নাই, আর রাস্তার কথা কি বলবো, এতই সুন্দর ন্যাচারাল বিউটি রাস্তা,
তাকালে নিজের চরিত্র দেখা হবে।
অনেক দুই সাইডে জঙ্গল, ঘন জঙ্গলের মধ্যে হারিয়ে যাচ্ছি আমরা। কোথায় যাচ্ছি কি করছি জানি না, হয়তো এখানে তাবু টাবু লাগিয়ে আজকে থাকবো, এরকম হতে পারে। গাইস ফান করতেছিলাম গাইস।
দাওয়াত দিলাম, দাওয়াত দিলাম সবাই রে।
রাস্তাটা খুবই ভাঙ্গা, খুবই বাজে অবস্থা, মানে ইটের ইটের রাস্তা আর কি, খুবই ইয়ে ভাবে মানে ধীরে সুস্থে যাওয়া লাগতেছে। এছাড়া সবকিছু ওভারঅল সবকিছুই ভালো। আপনারা হয়তো ভাবছেন আমার এই ড্রেস চেঞ্জ হয়েছে কেমনে, তো আমি ফটোশুটের জন্য ড্রেসটা চেঞ্জ করছিলাম। তো আমাদের ফটোশুট করা শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিব। তো গাইস আজকের ব্লগটা এতটুকুই ছিল। যদি ব্লগটা বিন্দু পরিমাণ ভালো লাগে তো একটা প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর একটা গঠনমূলক একটা কমেন্ট করবেন, এতটুকু আপনাদের কাছে চাই। গাইস আপনারা অনেকে আছে আমার ভিডিওটা দেখেন বাট আমাকে সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, প্লিজ করেন না গাইস। লাইক করলে তো আর টাকা পয়সা লাগে না, তাই না? তো একটা লাইক করে দিন গাইস, সাবস্ক্রাইবটা করে দিন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।